ইরানের হামলার জবাবে কূটনৈতিক তৎপরতা শুরু করেছে ইসরায়েল। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য ৩২টি দেশের নেতার প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী কাটজ। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরানের উপর আরও নিষেধাজ্ঞার আরোপের আহ্বান জানিয়ে ৩২টি দেশকে চিঠি দেওয়া হয়েছে, যার মধ্যে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞার চেষ্টাও রয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করারও আহ্বান জানান ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইসরায়েলের হামলার জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হার্জি হেলভি বলেছেন, ইরানের হামলার প্রতিক্রিয়া দেয়া হবে। অন্যদিকে ইরানের স্বার্থের বিরুদ্ধে সামান্যতম পদক্ষেপের কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন ইরান। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে ফোনে কথা বলার সময় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এ হুমকি দেন। ইব্রাহিম রাইসি বলেছেন, ইরান তার স্বার্থের বিরুদ্ধে সামান্যতম পদক্ষেপের কঠোর, ব্যাপক এবং বেদনাদায়ক প্রতিক্রিয়া দিবে। এ সময় রাইসি আরও বলেছেন, ইরান আত্মরক্ষার জন্য কাজ করেছে এবং তার ইসরায়েলি ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করেছে। এটি ছিল ১ এপ্রিল সিরিয়ায় ইরান দূতাবাসে হামলার প্রতিক্রিয়া।